মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, বলেন, মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, হইলজাগান মদিনাত রাখি আইতো চায়। তো এই কথাটা যদি জোরে জোরে বলি, কি আমার নবী কি বেজার হবে না খুশি হবে? ঘুমের বিরুদ্ধে যুদ্ধ হবে, নবী খুশি হবে। সবাই একসাথে বলেন, মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, জোরে, মদিনা ওয়ালার দেশত হইলজাগান মদিনাত রাখি আইস্তো চায়। লাওয়ারিশ নয় গুনাগার অল হাশরর মাঢত, রহমতর চাদর যখন আঁর নবীর আতত। সুবহানাল্লাহ, অন্তর থেকে বলেন না সুবহানাল্লাহ। লাওয়ারিশ নয় গুনাগার অল হাশরর মাঢত, রহমতর চাদর যখন মোস্তফার আতত, হড়ে যাইবো উম্মতওয়ালা উম্মত ফেলায়, হড়ে যাইবো উম্মতওয়ালা উম্মত ফেলায়, হইলজাগান মদিনাত রাখি আইতো চায়। জোরে, হইলজাগান মদিনাত রাখি আইতো চায়। আর জোরে জোরে বলেন, মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, হইলজাগান মদিনাত রাখি আইতো চায়। যাদের ভালো লাগছে একবার মহব্বতে বলেন তো সুবহানাল্লাহ। আমরা নবীর সুপারিশ হাশরের মাঠে চাই কি চাই না? আসেন।